আসসালামু আলাইকুম, ইজি রেসিপির আরেকটি পর্বে স্বাগত জানাচ্ছি। আজ যা তৈরি করে দেখাবো তার নাম হচ্ছে মাওয়া। এই মাওয়া মিষ্টি জাতীয় খাবার ছাড়াও কোনো কোনো রান্নায়ও ব্যবহৃত হয়, কিন্তু অনেকেই বিশেষ করে যারা বিদেশে থাকেন তারা এই মাওয়া অনেক সময় খুঁজে পান না। খুব সহজ এই মাওয়া তৈরি করা। তাহলে চলুন দেখে নেই কিভাবে মাওয়া তৈরি করতে হয়। মাওয়া তৈরি করতে আমি একটি প্যানে ১ কেজি গরুর দুধ নিয়ে নিয়েছি। মাওয়া তৈরিতে ফুল ক্রিম মিল্ক লাগবে। আপনারা র মিল্ক বা যে কোনো ধরনের ফুল ক্রিম মিল্ক নিতে পারেন। এই অবস্থায় চুলার আঁচ মিডিয়াম হাইতে আছে। মাওয়া তৈরির সময় কিন্তু চুলার পাশ থেকে সরে যাওয়া যাবে না। খেয়াল রাখতে হবে যেন তলায় লেগে না যায় এবং দুধ ধীরে ধীরে ঘন হয়ে আসবে। ১ কেজি দুধ থেকে প্রায় ২০০ গ্রামের মতো মাওয়া পাওয়া যাবে। দুধ যখন প্রায় অর্ধেক হয়ে আসবে তখন অ্যাড করব হাফ কাপ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধ মাওয়াটার পরিমাণ বাড়াবে এবং সেই সাথে একটা ফ্লেভারও নিয়ে আসবে। আপনারা চাইলে গুঁড়া দুধ না দিয়ে করতে পারেন। এই অবস্থায় চুলার আঁচ মিডিয়ামে নিয়ে আসব এবং খুব ঘন ঘন নাড়তে হবে। অনেক ঘন হয়ে আসছে। এই অবস্থায় ক্রমাগত নাড়তে হবে যেন তলায় না লেগে যায়। দুধ অনেকটা ছানার মতো হয়ে আসছে। এটা মাওয়া হতে আর বেশি সময় লাগবে না। এই পর্যায়ে আসতে প্রায় ৪০ মিনিটের মতো সময় লেগে গিয়েছে। একটা পর্যায়ে যখন দেখবেন দুধ পুরো শুকিয়ে ছানার মতো হয়ে গিয়েছে এবং প্যানের তলায় বসে যাচ্ছে না এবং উঠে আসছে, তখন বুঝবেন আপনার মাওয়া তৈরি। মাওয়া একটা বাটিতে তুলে নিয়েছি। একটা শেপ দিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব আরও শক্ত হওয়ার জন্য। আমার মাওয়া তৈরি। এটা খুব শক্তও না, আবার খুব সফটও না। এই মাওয়া ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক দিবেন এবং রেসিপি সম্পর্কে যে কোনো বিষয় কমেন্টসে লিখতে পারেন। আর সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।